আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Khamar BD নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামের মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু অসংখ্য কোয়েল পাখি রয়েছে। এই খামার উদ্যোক্তা হচ্ছেন গিয়াসউদ্দিন ভাই। তো এখানে কিন্তু ছোট বড় প্রায় সত্তর হাজার কোয়েল পাখি লালন পালন করা হচ্ছে। যেহেতু সামনেই কিন্তু শীত আসতেছে, শীতকালে কিন্তু বাংলাদেশে কোয়েল পাখিটা ব্যাপক আকারে লালন পালন করে থাকে। যেহেতু ডিমের বাজার ভালো থাকে তখন কিন্তু কোয়েল পাখি পালন করে কিন্তু খামারিরা লাভবান হয়ে থাকেন। তো যে কারণে কিন্তু গিয়াস ভাই নিজের হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন করে সেগুলো লালন পালন করে উনি কিন্তু বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করতেছেন। এবং অনেকেই কিন্তু আসলে এই কোয়েল পাখি কিনে প্রতারিত হয়ে থাকেন। মূলত পুরুষ পাখি চলে যায় যারা ডিমের জন্য পাখি সংগ্রহ করেন, যার জন্য কিন্তু একটু বড় যে পাখিগুলো রয়েছে পঁয়ত্রিশ দিনের পাখি, সেই পাখি সংগ্রহ করলে কিন্তু আপনারা সেই প্রতারণার হাত থেকে বা লসের হাত থেকে কিন্তু বাঁচতে পারবেন। তো ভাই কিন্তু এখানে ছোট বড় প্রায় সত্তর হাজার পাখি লালন পালন করতেছেন। আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব এই যে উনি এখানে প্রায় সত্তর হাজার পাখি লালন পালন করতেছেন, কিভাবে লালন পালন করতেছেন, আপনারা কিভাবে পাখি লালন পালন করলে লাভবান হবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা গিয়াস ভাই, এই মুহূর্তে আমরা রয়েছি আপনার কোয়েল পাখির শেডে এবং আমাদের পিছনে অসংখ্য কোয়েল পাখি দেখতে পাচ্ছি।
জি,
কতগুলো কোয়েল পাখি রয়েছে এই শেডে?
আপনার ছোট বড় মিলে বোর্ডিংয়ে মিলে আপনার সত্তর হাজার কোয়েল পাখি আছে। হাজার।
সত্তর হাজার।
জি,
এরকম বড় পাখি আছে কতগুলো?
বড় পাখি আপনার বিভিন্ন বয়সে ক্যাটাগরি পাখি আছে চল্লিশ হাজার।
আচ্ছা, আমরা যে পাখিগুলো দেখতে পাচ্ছি এগুলো কোন জাতের কোয়েল পাখি?
এটা জাপানি কোয়েল জাতের পাখি।
জাপানি কোয়েল পাখি।
জি
আপনার কি সবই জাপানি না অন্যান্য জাতেরও পাখি রয়েছে?
না, আপনার সব জাপানি। আমি হাইব্রিড কোনো পাখি পালি না, কোনোদিন পালবো না।
আচ্ছা, হাইব্রিডটা কি কারণে পালন করেন না, শুধু জাপানিটাই পালন করেন?
আসলে এটা আপনার মূলত এটা হচ্ছে ডিমের জন্য পারফেক্ট। হ্যাঁ, আর এটা মাংসের জন্য পালে তো মানুষে, আসলে মাংস বাজার তো সবসময় এক থাকে না। ডিমের পাখিটা তো আপনার চাহিদা বারো মাসে থাকে, এখানে আমাদের সিজন পোলট্রি বেশি থাকে, আর এমনি তো বারো মাসে চাহিদা থাকে পাখির। তো এই কারণে আমি মূলত মাংসের পাখিটা আপনার হাইব্রিডটা পালবো না।
আচ্ছা, শুধু ডিমের জন্য পালন করতেছেন জাপানি যে কোয়েল পাখিটা।
জি জি,
আমরা যে শেডে রয়েছে গিয়াস ভাই, এই শেডে কতগুলো পাখি রয়েছে?
এই সাইডে পাখি আছে আপনার মূলত আমাদের সবকিছু ওই জালের ওই কেসে মিলে আর এই কেসে মিলে মোটামুটি এগারো হাজার পাখি আছে।
এগারো হাজার পাখি আছে।
জি,
এই পাখিগুলোর বয়স কতদিন?
এই কয়েক বয়স একটা বয়স হয়েছে আপনার যেটা আপনার এই সাইডেটা, এটা বয়স হয়েছে আপনার পঁয়ত্রিশ দিন, আর এটা বয়স হয়েছে আঠাশ দিন।
পঁয়ত্রিশ দিন এবং আঠাইশ দিন।
আঠাশ দিন।
এই পাখিগুলো কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করবে?
এটা মোটামুটি পঞ্চাশ দিন বয়সে ডিম পাড়া শুরু করবো।
পঞ্চাশ দিন।
জি
আচ্ছা, এই যে আপনি এই পাখিগুলো পালন করতেছেন, এগুলো কি ডিমের জন্য পালন করতেছেন এগুলো বিক্রি করে দিবেন?
না, এটি আমরা বিক্রি করে দিব।
বিক্রির জন্য এই পাখিগুলো রেডি করেছেন।
আমাদের ডিমের জন্য আলাদা ঘরের মধ্যে সেটা দেওয়া আছে, তো সব দিক ওই ঘরের মধ্যে আমাদের ডিমের জন্য যেটা আলাদা, এটা আলাদা রাখা আছে।
আপনার ডিমের কতগুলো পাখি আছে?
ডিমের পাখি আমার কাছে ছোট বড় মিলে সতেরো হাজার পাখি আছে, প্যারেন্টস, শুধু প্যারেন্টস
সতেরো হাজার হচ্ছে প্যারেন্টস। আচ্ছা, আর এই যে যেগুলো বাচ্চা এবং বিভিন্ন বয়সে তৈরি করতেছেন সেগুলো হচ্ছে বিক্রির জন্য।
এর বিক্রির জন্য।
আচ্ছা, জিরো বাচ্চা রয়েছে কেমন?
জিরো বেচা বোর্ডিংয়ে আছে আপনার মোটামুটি সাতাশ হাজার।
সাতাইশ হাজার।
হুম,
আচ্ছা, এই জাপানি কোয়েল পাখিটা কতদিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করবে?
এটা আপনার ডিম পাইতে মোটামুটি ভাবে পঞ্চাশ দিন লাগে।
পঞ্চাশ দিন।
জি
পঞ্চাশ দিন থেকে কি পূর্ণাঙ্গ ডিমে চলে আসবে না একটা দুইটা শুরু করবে?
না, এটা মোটামুটি ভাবে পার্সেন্টেজ শুরু হইব ইনশাল্লাহ।
পার্সেন্টেজ শুরু হবে। কতদিন এই পাখিগুলো থেকে ডিম নেওয়া যাবে?
এটাতে মোটামুটি ভাবে আপনার দশ মাস এগারো মাস দিয়ে ভালো ডিম নিতে পারবেন ইনশাল্লাহ।
দশ থেকে এগারো মাস।
এগারো মাস।
আচ্ছা, তো গিয়াস ভাই, আমরা যেটা দেখে থাকি যে কোয়েল পাখি অনেকে খাঁচায় পালন করে, আবার অনেকে ওরকম ফ্লোরে পালন করে।
জি,
খাঁচায় পালন করার কি সুবিধা, এভাবে ফ্লোরে পালন করার কি সুবিধা?
আসলে খাঁচাতে প্রথমে আমিও পালতাম, খাঁচাটাতে আমি এখন আর পালি না। খাঁচাতে না পালার কারণ হচ্ছে আসলে মূলত প্রচুর পরিমাণে গ্যাস হয়ে জায়গা, আপনার প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায়। আর আপনার মূলত আমরা যে একটা পাখি অসুস্থ থাকলে অসুস্থ পাখিটা আমরা বুঝি না, তো ফ্লোরে পারলে কিন্তু আমি যে পাখিটা দাও দিলে পাখিটা কিন্তু আমি বুঝা দেবো, পাখনা ছেড়ে রাখবো, পাখিটা জিম ধরে বসে থাকবো, অথবা আমি পাশে গেলেও পাখিটা যাইবো না। কিন্তু অসুস্থ মানুষ কিন্তু আপনি যত ছাগলা ছিলে করেন, হ্যাঁ মারতেন গেলেও কিন্তু দৌড়ে দিয়ে পারতো না। কেন পারতো না? হ্যাঁ অসুস্থ। আর আপনি সুস্থ মানুষ হলে কিন্তু আপনি হ্যাঁ দৌড়ান দিলে কিন্তু আপনার আগে দৌড়বো।
আচ্ছা
সেম পাখির ব্যাপারটা কিন্তু সেম এমন। এর জন্য মূলত আমি ফ্লোরে পাইলে মজা পাইতেছি, শান্তিতে আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফ্লোরে পালন করলে তো খরচও কম, কারণ খাঁচায় কিন্তু খরচ বেশি হয়ে থাকে।
খাঁচাতে অনেক ইনভেস্ট করতে হইব।
আচ্ছা,
আপনি যদি ফ্লোরে হয়তো বা আপনাদের কাছে একটু ঘর বানালে একটু টাকা বেশি লাগবো, তারপরেও ফ্লোরে আমার মনে হয় সবচেয়ে বেস্ট।
ডিমের পার্সেন্টেজ কি কম বেশি হয় কিনা যদি ফ্লোর এবং খাঁচার মধ্যে যদি
ডিমের পার্সেন্টেজ কম বেশি হয় কিনা বলতে আপনার মূলত আপনার ডিমের পার্সেন্টেজটা এই আমার মনে হয় আমি যতটুকু পালতেছি আমার এখন বর্তমানে আমার ক্ষুদ্র অভিজ্ঞতাতে আমার মনে হয় ঠিক আছে পার্সেন্টেজ ফ্লোরে।
মানে তেমন বেশি একটা পার্থক্য দেখা যায় না?
না পার্সেন্টেজ ঠিক আছে। হ্যাঁ
অনেকে তো বলে যে খাঁচা নাকি একটু বেশি পাওয়া যায়।
না খাঁচাতে বেশি আসে বলে, খাঁচাতে খাবার খানি খাইতে পাখিরা অনেক কষ্ট হয়, ফ্লোর স্বাধীন মতো খাইতে পারতেছে, খাঁচাতে পানি আর খাবার পানি খাইলে অনেক কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, এই যে খাবার পানি দেখা যায় দিয়ে রাখছেন, খাবার পানিটা কখন কখন দিচ্ছেন?
জি এটা আপনার সকালে আমরা সাতটা থেকে আটটার ভিতরে দিব একবার, দুপুরে বারোটা থেকে একটার ভিতরে দিব। একটা থেকে মোটামুটি মনে করেন না পাখি ডিমা অসুখ করে একটার ভিতরে পানি দিলাম, বিকালে তিনটার ভিতরে পাখি ডিম পাড়া শেষ। আমরা আবার পাখি পাঁচটার সময় গিয়ে পাখির ডিম মুড়া মুড়াই ছটা দিকে আবার খাবার পানি দিব।
আচ্ছা, আপনি যে পাখি পালন করতেছেন কি কি রোগের জন্য ভ্যাকসিন করে থাকেন?
আসলে আমরা মূলত পাখির জন্য আহামরি কোনো ভ্যাকসিন করি না, আমরা গামবোরো রানীক্ষেত শুধু করি।
আচ্ছা, যারা নিয়ে পালন করবে ডিমের জন্য কন্টিনিউ পালন করবে, হ্যাঁ এক বছর দেড় বছর, তারা তখন কি কি ভ্যাকসিন করবেন?
জি আসলে এটা আমরা একটা নিয়ম আছে, দুই মাস পর রানীক্ষেত পানির সাথে খাওয়াই দিতে হইব। আপনার রানীক্ষেত পানির সাথে যদি খাওয়াই দেয় তাহলে মোটামুটি আল্লাহ না করুক, আর ঠান্ডাটা না লাগায় আপনার ঘরে গ্যাস হিউমিডিটিটা ভালো রাখে, পর্দা ম্যানেজমেন্ট ভালো রাখে, আল্লাহ না করুক পাখিতে কোনো রোগ হবে না ইনশাল্লাহ,
আচ্ছা, পাখি পালন করতে তাহলে তেমন কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা না। ক্ষুদ্র একটা জিনিস ক্ষুদ্রভাবে পালা যায় ইনশাল্লাহ, এত সহজ করে কোনো জিনিস হইতে পারে না।
আচ্ছা গিয়াস ভাই, সামনে তো শীতকাল আসতেছে, আমরা যতটুকু শুনে থাকি যে শীতে নাকি কোয়েল পাখি পালন করা বেশি লাভজনক,
জি আপনার এটা চাহিদাটা মূলত এখন তো আগে মানুষের শীতেও পালতো, শুধু শীতের জন্য পালতো, অনেক মানুষ বারো মাস পালে। আসলে শীতের মধ্যে পাখির চাহিদাটা থাকে লাভজনক বলতে ডিমের চাহিদা বেশি থাকে। তো ডিমের চাহিদা বেশি থাকলে আপনি একটা প্রফিটে ডিমের থেকে এখন যদি দুই টাকা আশি পয়সা থাকে, শীতের মধ্যে সাড়ে তিন টাকা তিন টাকা বিশ পয়সা বেচতে পারবো। তো আমরা অনেক টাকার হিসাব কিতাব করি, পাঁচ হাজার পাখি পারলে একটা মানুষের বুসুল অনেক টাকার হিসাব কিতাব। এর জন্য মানুষ এখন বর্তমানে পাখিটা শীতকাল লাভটা বেশি থাকে, মানুষ পাখি বেশি পালে,
তার মানে তুলনামূলক শীতকালে লাভটা বেশি হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, যে কারণে মূলত আপনার প্রস্তুতিও ভালো দেখতেছি, যেহেতু শীত আসতেছে পাখির সংখ্যা কিন্তু প্রচুর।
প্রচুর পাখি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো গিয়াস ভাই, আমরা কিন্তু যেটা অনেক সময় আমাদের কাছে অভিযোগ আসে থাকে যে পাখি ক্রয় করতে গিয়ে কিন্তু অনেকে প্রতারিত হয়ে থাকে, যে এই পাখিটা নেয় মূলত ডিমের জন্য, কিন্তু অনেকে পুরুষ পাখি দিয়ে দেয়।
জি
তো পুরুষ এবং মহিলার কিভাবে চেনার উপায় এবং কিভাবে তারা সঠিক পাখিটা পায়?
না এন কিছু কয়েকটা কারণ আছে, এন কয়েকটা কারণ আছে। আপনি মূলত একটু পাখিটা বড় নেওয়ার চেষ্টা করবেন, ভালো খামারতে মাল নেবেন, আর যদি এক টাকা বেশি হচ্ছে ওইভাবে কন্ট্যাক্ট করে নেবেন, টাকা বেশি লাগুক তাহলে আমার এত পার্সেন্ট দিবেন এত পার্সেন্টই পাবে, তাহলে মোটামুটিভাবে আপনি জিতবেন। আর যদি টাকা নিয়ে খাঁচাখেচি করেন, ভালো খামারতে মাল না লন বা হয়তো আপনার মানে নিজে গিয়ে না দেখেন, তাহলে আপনি লস লস হবে।
আচ্ছা, না চেনার কোনো উপায় আছে পুরুষ পাখি?
চিনার উপায় আছে, আপনার পঁয়ত্রিশ দিন বয়স হলে মোটামুটিভাবে আপনার পঁচানব্বই পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ দিনে পাখিটা নিলে তারা সঠিক পাখিটা একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
গিয়াস ভাই, আর কি কি কারণে মূলত কোয়েল পাখি পালন করলে লস হয়ে থাকে?
আসলে লস হওয়ার কারণ হলে তিন চারটা জিনিস খুব ফলো রাখতে হবে। অভিজ্ঞ খামারের যোগাযোগ করে আপনার খাবার ম্যানেজমেন্ট কিন্তু খুব গুরুত্ব সহকার জিনিস, পরে পর্দা ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্ট, আর আপনার পাখিটা কীভাবে ডিম প্রোডাকশন আনতে যায় কিছু কৌশল আছে, কৌশল আমরা সাথে যোগাযোগ করলে আমরা তারা ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করবো।
তো গিয়াস ভাই, এই যে প্রতি মাসে আপনি ষাট সত্তর হাজার পাখি নিয়ে এখন কাজ করতেছেন, এই পাখি বিক্রি হচ্ছে তো ভাই?
আপনার পাখি বিক্রি লইয়ে কোনো সমস্যা নাই, পাখির আপনার মহিলার চেয়ে চাহিদা বেশি পুরুষের, তাইলে আবার পুরো মহিলা থাকে কেমনে? মহিলার তো আপনার এখন বর্তমানে এক একটা মহিলা সোনার বাজার হয়ে দাঁড়াইব, আপনি এত দাম হইব না পাখির। পাখির তো না, পুরুষ পাখির আরো চাহিদা বেশি।
মানে পুরুষ পাখি বিক্রি করতে সমস্যা হয় না?
পুরুষ পাখি রেস্টুরেন্টে আপনার রিসোর্টে আপনি মনে করেন মানুষের হোটেলে হাজার হাজার মানুষ এবার নিতেছে খাইতেছে, আপনি মনে করেন হাজার হাজার। আমরা আপনি একটা কথা স্পষ্ট ক্লিয়ার না, আমি তো সত্তর হাজার পাখি থাই আমার খামার মোট এখন সত্তর হাজার পঁয়ত্রিশ হাজার পুরুষই আছে, তার পঁয়ত্রিশ হাজার মহিলা না তো বললাম পঁয়ত্রিশ হাজার মহিলা ব্যস্ত কয়দিন লাগে? চার পাঁচ দিন লাগে, একদম সহজ কর জিনিস।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এখানে আপনি প্রায় সত্তর হাজার পাখি পালন করতেছেন, কি অবস্থা ভাই এই যে বিক্রি করতেছেন?
আলহামদুলিল্লাহ, আসলে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি সুস্থ রাখে ভালো রাখে, আমার মনে হয় না আসলে মানে খারাপ বলার কোনো সুযোগ আছে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে সুস্থ রাখছে, আল্লাহ যদি এটুকু ভালো রাখে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তো গিয়াস ভাই খামার নিয়ে কি পরিকল্পনা রয়েছে আপনার?
খামার নিয়ে পরিকল্পনা আল্লাহ যদি বাসায় আল্লাহ সুস্থ রাখে ভালো রাখে, চেষ্টা করবো ইনশাল্লাহ দিন দিন বৃদ্ধি করার জন্য, যদি আল্লাহ পাক তৌফিক করে বাস আল্লাহর কাছে অবশ্যই মেহরবানি।
ঠিক আছে, আচ্ছা গিয়াস ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন, দেশবাসী যেন ভালো থাকে।